অপাদান কারক। অপাদান কারক, এখানে অপাদান অর্থ হচ্ছে উৎপন্ন বা বিচ্যুত, যা থেকে কিছু বিচ্ছিত, গৃহীত, জাত, বিরত, আরম্ভ, দূরীভূত, রক্ষিত এবং যা থেকে কেউ ভীত হয় এমন বোঝায় তাকেই অপাদান কারক বলে। প্রথমত যা থেকে কিছু তৈরি, উৎপন্ন, সৃষ্ট বা জন্ম হওয়াকে বোঝায় তাই অপাদান কারক। এখানে ফলাফলটি মূলত কর্ম কারক। দুধ থেকে দই হয়, এখানে দুধ হচ্ছে অপাদানে পঞ্চমী। শুক্তি থেকে মুক্ত মেলে, এখানে শুক্তি হচ্ছে অপাদানে পঞ্চমী। খেজুর রসে গুড় হয়, খেজুর অপাদানে সপ্তমী। তিলে তৈল হয়, তিলে হচ্ছে অপাদানে সপ্তমী। টাকায় টাকা হয়, এখানে টাকায় হচ্ছে অপাদানে সপ্তমী। কত ধানে কত চাল, এখানে কত ধানে হচ্ছে অপাদানে সপ্তমী। লোভে পাপ, পাপে মৃত্যু, লোভে, এখানে লোভে হচ্ছে অপাদানে সপ্তমী। কথায় কথা বাড়ে, কথায় হচ্ছে অপাদানে সপ্তমী। ধান থেকে চাল হয়, এখানে ধান হচ্ছে অপাদানে পঞ্চমী। চাল থেকে ভাত হয়, এখানে চাল হচ্ছে অপাদানে পঞ্চমী। বিভক্তি। যা থেকে বিচ্যুত বা হারিয়ে যাওয়া বা চলে যাওয়া বা পালিয়ে যাওয়া অথবা দূরীভূত হওয়া বোঝায় তাই অপাদান। যেমন চোখ দিয়ে পানি পড়ে, এখানে চোখ হচ্ছে অপাদানে তৃতীয়া। সাদা মেঘে বৃষ্টি হয় না, সাদা মেঘে হচ্ছে অপাদানে সপ্তমী বিভক্তি। গাছ থেকে পাতা পড়ে, এখানে গাছ গাছ হচ্ছে অপাদানে পঞ্চমী। মনে পড়ে সেই জ্যৈষ্ঠের দুপুরে পাঠশালা পালায়ন, এখানে পাঠশালা হচ্ছে অপাদানে শূন্য। কোনো নির্দিষ্ট স্থান বোঝালে অধিকরণ কারক হয়ে থাকে, কিন্তু যদি ওই স্থান যদি চলমান হয় বা ওই স্থান থেকে তৈরি, উৎপন্ন, সৃষ্ট, জন্ম, বিচ্যুত, হারিয়ে যাওয়া বা চলে যাওয়া অথবা পালিয়ে যাওয়া ইত্যাদি বা দূরীভূত হওয়া বোঝায় তাহলে অপাদান কারক। যেমন বাড়ি, বাবা বাড়ি আছে, এখানে বাড়ি হচ্ছে অধিকরণে শূন্য, কিন্তু বাবা বাড়ি থেকে চলে গেছে, তাহলে এখানে বাড়ি হচ্ছে অপাদানে পঞ্চমী। স্টেশনে ট্রেন আছে, এখানে এই স্টেশন হচ্ছে অধিকরণে পঞ্চমী, কিন্তু যদি বলা হয় স্টেশন ছেড়ে ট্রেন চলে গেছে, সেখানে স্টেশন হচ্ছে অপাদানে শূন্য। তিলে তৈল আছে, এখানে তিলে হচ্ছে অধিকরণে পঞ্চমী, কিন্তু তিলে তৈল হয়, এইখানে তিল হচ্ছে অপাদানে পঞ্চমী সপ্তমী। ছাদে বৃষ্টি পড়ে, এখানে ছাদে হচ্ছে অধিকরণে সপ্তমী, কিন্তু ছাদ থেকে পানি পড়ে, এই ছাদ হচ্ছে অপাদানে পঞ্চমী। চোখে বৃষ্টি পড়ে, এটি হচ্ছে অধিকরণে সপ্তমী, কিন্তু চোখে পানি পড়ে অর্থাৎ চোখ থেকে পানি পড়ে, সেটি হচ্ছে অপাদানে সপ্তমী। জমিতে ফসল ফলে, এখানে জমিতে হচ্ছে অধিকরণে সপ্তমী, কিন্তু জমি থেকে ফসল পাই, এই জমি হচ্ছে অপাদানে সপ্তমী। বিপদে অধীর হইও না, এই বিপদ হচ্ছে অধিকরণে সপ্তমী, কিন্তু বিপদে মোরে রক্ষা করো, এখানে বিপদ হচ্ছে অপাদানে সপ্তমী। যা থেকে ভীত বা ভয় প্রকাশ পায় তাই অপাদান কারক। যেমন বাঘে ভয় হয়, কেন বাঘে হচ্ছে অপাদানে সপ্তমী। পরাজয়ে ডরে না বীর, এই পরাজয় হচ্ছে অপাদানে সপ্তমী। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, এখানে রাঘবে হচ্ছে অপাদানে সপ্তমী। বাবাকে বড্ড ভয় পাই, এখানে বাবা হচ্ছে অপাদানে দ্বিতীয়া। ভূতকে আবার কিসের ভয়, এখানে ভূত হচ্ছে অপাদানে দ্বিতীয়া। বাঘকে ভয় পায় না কে, এখানে বাঘকে হচ্ছে অপাদানে দ্বিতীয়া। যেখানে বাঘের ভয় সেখানে সন্দেহ হয়, এ বাঘ হচ্ছে অপাদানে ষষ্ঠী বিভক্তি। এক স্থান থেকে অন্য স্থানের দূরত্ব প্রকাশে বা রওনা দেওয়া স্থানটি অপাদান কারক। একইভাবে তুলনা প্রকাশেও যার সাথে তুলনা করা হয় সেই অপাদান কারক। ঢাকা থেকে কুমিল্লা 97 কিলোমিটার, এখানে ঢাকা হচ্ছে অপাদান কারক। একইভাবে লোভে পাপ পাপে মৃত্যু, লোভ হচ্ছে অপাদানে সপ্তমী। তর্কে বিরত হও, এখানে তর্ক হচ্ছে অপাদানে সপ্তমী। কুকর্মে বিরত হও, এখানে কুকর্ম হচ্ছে অপাদানে সপ্তমী। রহিমের চেয়ে করিম অনেক অনেক ভালো, এখানে রহিম হচ্ছে অপাদানে পঞ্চমী। সুখের চেয়ে শান্তি ভালো, সুখ হচ্ছে অপাদানে পঞ্চমী। প্রাণের চেয়ে প্রিয়, এখানে প্রাণের হচ্ছে অপাদানে পঞ্চমী। ধর্ম হতে বিচলিত হইও না, ধর্ম অপাদানে পঞ্চমী। রাইসার চেয়ে মাইশা বেশি সুন্দর, এখানে রাইসা হচ্ছে অপাদান। চলমান সময় অর্থাৎ কোনো সময় থেকে শুরু, সৃষ্ট, জন্ম, উৎপন্ন, বিচ্যুত বোঝায়, তবে তা অপাদান কারক। যেমন দুপুর 3টা থেকে পরীক্ষা শুরু হলো, এটি অপাদান কারক। সোমবার থেকে পরীক্ষা শুরু, এটি অপাদান কারক। কিন্তু শুক্রবার স্কুল বন্ধ থাকে, শুক্রবার স্কুল বন্ধ থাকে, এটি হচ্ছে অধিকরণ কারক। শুক্রবার। সোমবার সংসদ অধিবেশন বসে, এখানে সোমবার হচ্ছে অধিকরণ কারক।